হরে কৃষ্ণ। ভয়ঙ্কর দুষ্কর্মের কথা জানবে। কোন পাপের কারণে, কোন অভিশাপের কারণে মানুষকে কুকুর জন্ম পেতে হয়, শুনলে অবাক হবেন আপনিও। ভগবান নিজেই বলেছেন মানুষ কোন পাপের ফলে কুকুরের জন্ম পায়। প্রত্যেকটি মানুষকে তার কর্মফল অনুযায়ী মৃত্যুর পর শাস্তি ভোগ করতে হয়। শাস্তি ভোগ করার পর পুনরায় তাকে পৃথিবীর লোকে যে কোনো রূপে জন্ম নিতে হয়। যে যেমন কর্ম করে সে তেমনি যোনি প্রাপ্তি করে। কিন্তু আপনি কি জানেন কোন অভিশাপের কারণে মানুষ কুকুরের জন্ম পেয়ে থাকে? এবং এমন কি রয়েছে যে মানুষ মাত্র করা উচিত নয়, যার ফলে আমাদেরকে নরকে যেতে হয় এবং তারপর কুকুর রূপে জন্ম পেতে হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এই পৃথিবীতে সকল মানুষ ও প্রাণীকে মৃত্যুর পর তার কর্মফল অনুযায়ী বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ নিতে হয়। কিছু ধর্মগ্রন্থে এটাও বলা হয়েছে যে যেসব মানুষের তাদের জীবনকালে অধিক পাপ কর্ম করে থাকে, তারা এমন এক যোনিতে জন্ম পেয়ে থাকে যেখানে তারা তাদের দুঃখের কথা কাউকে জানাতে পর্যন্ত পারে না, কষ্ট হলেও প্রকাশ করতে পারে না, না তো সে কারো কাছে ভাগ করতে পারে। আজকের এই পর্বে আমরা সেই বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ।
সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে।
আমরা সব সময় চেষ্টা করি এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং নানা দেবদেবীর পূজা অর্চনা বিধি ব্রত কথা আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই বিশেষ তথ্যগুলি জেনে নিই। আশা করছি অবশ্যই সমৃদ্ধি লাভ করবেন। ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অথবা আমার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে জানানোর অনুরোধ জানাচ্ছি। তো সেই কাজগুলো যা কখনো একজন মানুষকে করা উচিত নয়, তা না হলে তার কুকুরের জন্ম, কুকুরের জীবন নিশ্চিত। তো দেখুন, শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানী তার সখীদের সাথে তার নগর বাসনায় ভ্রমণ করতে যাচ্ছিলেন। গ্রাম জুড়ে তারা এখানে ওখানে ঘুরতে থাকে। এমন সময় তখন তিনি দেখতে পান যে একটি অসহায় কুকুর খাবারের সন্ধানে একটি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এই দেখে রাধারানী নিজেকে সামলাতে পারলেন না। তিনি তার সখীদের বললেন, আমার প্রিয় সখীরা, তোমরা সবাই নিজে নিজের বাড়িতে চলে যাও। এখন আমি এখান থেকে আমার প্রভু কানহার কাছে যাব এবং তাকে কিছু প্রশ্ন করব। এরপর তিনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে রওনা হলেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ তার রাজভবনে সোনার সিংহাসনে বিরাজ করে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই সময় তার প্রিয় রাধারানী তার সামনে পৌঁছে গেলেন এবং শ্রীকৃষ্ণকে বললেন, হে কানহা, আজ যখন আমি আমার নগরে ভ্রমণ করছিলাম, তখন আমি দেখলাম একটি কুকুর খুব কষ্ট ভরা জীবন ব্যতীত করছে, জীবন যাপন করছে। আর সে যারই দ্বারে দ্বারে যায়, লোকেরা লাঠি দিয়ে তাড়া করছে আর খুব মারছিল। একটুকু খাবারের জন্য তাকে এদিক ওদিক ঘুরে বেড়াতে হচ্ছে, তবুও সে পেট ভরার জন্য খাবার পেল না। তাই হে প্রভু, এই দেখে আমার মনে একটি প্রশ্ন জেগেছে এবং আমি চাই আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন। তো দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, তোমার মনে যে প্রশ্ন আছে নিঃসংকোচে আমাকে বলো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর নির্দ্বিধায় দেব। এরপর রাধারানী বললেন, হে প্রভু, কোন পাপের কারণে মানুষ কুকুর জন্ম পায়? ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে প্রিয় রাধারানী, আজ আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে তোমার প্রশ্নের উত্তর দেব। তোমার যদি কোনো সংকোচ থাকে তাহলে আমি বলবো না। তখন রাধারানী বললেন, হে প্রভু, আমি তোমার গল্প মনোযোগ সহ এবং ধৈর্য ধরে শ্রবণ করব, তুমি বলো কানহা। আপনাদেরকেও অনুরোধ করছি, আপনি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, তবেই সবকিছু জানতে পারবেন যে এর গুরুত্বটা কত বেশি আর আমাদের সাথে কি হতে চলেছে। তো একবার ভালোবেসে বলুন, রাধে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তো দেখুন, গল্প বলতে শুরু করলেন ভগবান শ্রীকৃষ্ণ। সে এক সময়ের কথা, একদিন ভগবান শ্রীরাম তার সভায় বসেছিলেন। তখনই তারা একটি কান্না শুনতে পান। এই শুনে সবাই উপস্থিত এবং দারোয়ান কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দিল। পরের দিন আবার সেখানে কুকুরটি এসে কান্না করলো। তখন আবারও দারোয়ান কুকুরটিকে মেরে তাড়িয়ে দেয়। তারপর যা ঘটলো শুনলে অবাক হবেন। তা শোনার আগে একটি লাইক করুন। তো তৃতীয় দিনও কুকুরটি একই স্থানে এসে কান্না শুরু করলো। এই শুনে ভগবান রামের মনে একটা প্রশ্ন জাগে, এই কুকুরটি প্রতিদিন আমার দরবারের সামনে, দরবারের বাইরে এসে কেন কাঁদে? তাই দারোয়ানকে ডাকলো।
ভগবান রাম কুকুরের কান্নার কারণ জানতে চান এবং দারোয়ানকে বললেন কুকুরটিকে ডেকে আনতে। দারোয়ান গিয়ে কুকুরটিকে জানায়, ভগবান শ্রীরাম তোমাকে তার দরবারে ডেকেছেন। কুকুরটি বলে, আমার এমন জন্ম হয়েছে যে মন্দির, রাজভবন, রান্নাঘর এবং গোয়ালঘরের মতো পবিত্র স্থানে যাওয়ার যোগ্যতা আমার নেই। আপনি বরং গিয়ে ভগবান শ্রীরামকে আমার সাথে দেখা করতে বলুন। দারোয়ান গিয়ে কুকুরের কথা ভগবান শ্রীরামকে জানালে। ভগবান শ্রীরাম নিজেই কুকুরটির কাছে যান এবং জিজ্ঞাসা করেন, তুমি কেন প্রতিদিন রাজপ্রাসাদের বাইরে এসে কাঁদো? কুকুরটি বলল, হে ভগবান, আমি কোনো অপরাধ করিনি, তবুও একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আঘাত করেছে, যার কারণে আমার পা ভেঙে গেছে এবং আমি প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছি। তাই আমি প্রতিদিন আপনার দরবারে এসে কাঁদি। ভগবান শ্রীরাম কুকুরটির দুঃখ দেখে, কষ্ট দেখে দুঃখিত হন তিনি দারোয়ানকে বলেন, এক্ষুনি যান, সন্ন্যাসীকে ডেকে আনুন, এতে যত দ্রুত সম্ভব তাকে আমার দরবারে নিয়ে আসুন। ভগবান শ্রীরামের নির্দেশ মতো সেই সন্ন্যাসীকে দরবারে উপস্থিত করা হলো। তারপর ভগবান শ্রীরাম সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, আপনি কি সত্যিই কুকুরটিকে পাথর ছুঁড়ে মেরেছেন যার ফলে তার পা ভেঙে গেছে? সে কি অপরাধ করেছিল যার কারণে আপনি এই অসহায় কুকুরের পা ভেঙেছেন? সন্ন্যাসী বললেন, হে ভগবান, আমি রাস্তা দিয়ে ভিক্ষা চাইতে যাচ্ছিলাম, তখনই কুকুরটি আমার ভিক্ষার ঝুলি স্পর্শ করেছিল। এতে আমি খুব রেগে যাই, একটি পাথর তুলে আঘাত করি, যার কারণে তার পা ভেঙে যায়। ভগবান শ্রীরাম সন্ন্যাসীর এই বক্তব্য শুনে বললেন, আপনি কি জানেন না অজ্ঞান প্রাণীরা পেট ভরানোর জন্য এই সব করে থাকে? তারা জানে না যে এই কাজটি করা উচিত নয়। কুকুরটির ভিক্ষার ঝুলি ছোঁয়া কোনো অপরাধ নয়। আপনি এত ছোট কারণের জন্য কুকুরটির পা ভেঙে তাকে শাস্তি দিতে গেছিলেন? শাস্তি দিতে পারেন না। আপনি সন্ন্যাসী হয়ে কুকুরটির পা ভেঙে অপরাধ করেছেন। এরপর ভগবান শ্রীরাম কুকুরটিকে বললেন, এই সন্ন্যাসী তোমার অপরাধী, তুমি তাকে যা খুশি শাস্তি দিতে পারো। কুকুরটি বললে, হে ভগবান, এই সন্ন্যাসীকে কোনো না কোনো প্রাসাদের রাজা করে দেওয়া হোক। ভগবান শ্রীরাম কুকুরের কথা মেনে নেন এবং সন্ন্যাসীকে রাজার পোশাক পরিয়ে একটি প্রাসাদে নিয়ে গিয়ে তাকে সেখানকার রাজা করে দেন। সন্ন্যাসী রাজা হয়ে সোনার সিংহাসনে বসে ভাবতে থাকে, আমি রাজা হলাম, রাজ্য পেলাম, রাজকোষে থাকা সোনাদানা পেলাম। আমি স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনে আমি রাজা হব। কুকুর আমাকে রাজা বানিয়ে দিয়েছে। সত্যি কুকুরের কোনো বুদ্ধি নেই। এইসব দেখে মানুষজন অবাক হয়ে যায়। তারা ভগবান শ্রীরামকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, কুকুরটি কেন সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে রাজপ্রাসাদের রাজা বানালো? ভগবান শ্রীরাম বললেন, এই প্রশ্নের উত্তর একমাত্র কুকুরই দিতে পারে। তখন সকলেই কুকুরটিকে জিজ্ঞাসা করে, তুমি সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে তাকে রাজা বানালে কেন? কুকুরটি হেসে বলল, কেন আমি সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে রাজা বানালাম? অন্যায় কাজ করা, রাজা হয়ে ভিক্ষুকদের তাড়িয়ে দেওয়া, অন্যের সম্পত্তি আত্মসাৎ করা এবং দরিদ্রদের নির্যাতন করা, এসবই মৃত্যুর পর পরজন্মে কুকুর হয়ে জন্মানোর কারণ। আমিও পূর্বজন্মে রাজা ছিলাম এবং গরিবদের অত্যাচার করেছিলাম। এখন আমি কুকুরের জীবন ভোগ করছি, তাই আমি সন্ন্যাসীকে রাজা বানিয়েছি, যাতে সে তার পরবর্তী জীবনে কুকুরের জীবন পায় এবং কুকুরের কষ্ট বুঝতে পারে। গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয় রাধারানী, এরা সেই মানুষ যারা গঙ্গার কাছে যায় পাপ ধুতে, কিন্তু সেখান থেকে ফিরে আসার সাথে সাথে তারা আবার পাপ করতে শুরু করে। তখন রাধারানী বললেন, হে ভগবান, গঙ্গায় স্নান করলে কি তাহলে পাপ নষ্ট হয় না? তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, হে প্রিয় রাধারানী, গঙ্গা কেবল সেই সমস্ত পাপ ধুয়ে দেয় যা অজান্তে সংগঠিত হয়, জেনে শুনে পাপ করা কখনো ধোয়া যায় না। আর গঙ্গা স্নান করলে শুধু সেই ব্যক্তি শুদ্ধ হয় যার মন শুদ্ধ এবং মনে কোনো ছলনা নেই এবং যার মনের মধ্যে কোনো নোংরা চিন্তা নেই। আর যারা খারাপ কাজ করে, অসহায় মানুষদের নির্যাতন করে, অন্যের বোন কন্যাদের প্রতি কুদৃষ্টি রাখে, তাদের গঙ্গা স্নান করে কিছুই হয় না। তারা তাদের কর্মের ফল অবশ্যই পায়। তাই হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা যদি একটি অসহায় প্রাণীকে পেট ভরানোর জন্য কিছু দিতে না পারেন, তাহলে তাদের আঘাত করার অধিকারও আপনাদের নেই। যদি আপনার বাড়িতে কুকুর বা কোনো অসহায় প্রাণী আসে, আপনি তাকে খাবার দিতে না পারলেও তাকে মারবেন না, কারণ তাদেরও জীবন আছে, তাই সেও ব্যথা অনুভব করে। আর ঈশ্বরও সবার পাপের হিসেব রাখেন। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় রাধারানীকে এভাবেই বললেন, কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্ম নেয়। আশা করি আমার বলা এই গল্পটি আপনাদের সবার ভালো লাগছে। এই গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আপনি প্রতিদিন দেখতে পারেন।
হরে কৃষ্ণা, হরি বল। জয় নিতাই, রাধে রাধে।